Everyone, welcome back to my channel. তো একটা নতুন ব্লগে তুমি তো অনেক welcome জানাচ্ছি। আর তোমরা ভাবছো এত সকাল সকাল আমি এরকম ড্রেস ফ্রেস পরে কি করছি, কিছুই না সেরকম। এইরকম একটা আমি সুন্দর পেন্সিল চোকারের একটা আমি রিভিউ দিচ্ছিলাম, এইটা আমি হাতে তৈরি করেছি, তো সেইটাই আমি একটা শর্ট ভিডিও করেছি, সেইটা আমি পরে তোমাদের লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, তোমরা দেখে নেবে। আর এই কানেরটা, এই যে এই কানেরটা আমাদের ঠাকুরের জন্য কিনেছিলাম, বাট আমার এত পছন্দ হয়েছিল সেজন্য আমি একটা কিনে নিয়েছি। তো কিনে নিয়ে জাস্ট একটু পরে সবাইকে দেখাচ্ছিলাম, তাই ভাবলাম একটু ভিডিওটা করে নিই। আর এই কানেরটা এর সাথে সেরকম রিলেটেড না, আমি এটা ঢেকে দিচ্ছি দেখো। আর আমার এই চোকারটা আমি এটা করেছি নিজের হাতে, তোমরা কিন্তু বলবে এই চোকারটা আমার কীরকম হয়েছে। তো চলো এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো এখানে সকাল সকাল এই শ্যুটটা করে নিলাম। আর সকাল সকাল করলে কী হবে, একটা সুবিধা আছে, সকাল সকাল করলে কোনো ঝামেলা থাকে না, শর্ট ভিডিওটা আর কি তৈরি হয়ে যায়। আর এই চোকারটা সত্যি এত ভাইরাল একটা পেন্সিল চোকার, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এই যে ঝুমঝুম করে বাজছে না, আমার এই ঝুমঝুম আওয়াজটা খুব ভালো লাগে। তোমরা এর আগের ভিডিওতে দেখেছো আমার। আর এই যে ছোটো ছোটো টুকরো কাপড় আমি এনেছি, এই ছোটো ছোটো টুকরো কাপড়গুলোকে একটু গুছিয়ে রাখি। এই টুকরো কাপড়গুলো কিন্তু অনেক কাজের, এইগুলো কিন্তু খুব ভালো একটা মানে জিনিস, যেটা আমরা যত্ন করে আমি রাখি বিশেষ করে। আর এই যে আমার শাড়িটাও গোছানো হয়ে গেছে। তো সকাল সকাল এই সবে মাত্র আমাদের বনি আর বুবু উঠলো। ওরা উঠলে সত্যি কথা বলতে কি, ওরা উঠলে এতটাই বিরক্ত করে, আমার কোনো ভিডিও করা হয় না, বিশেষ করে শর্ট ভিডিও। সেই জন্যে আমি চেষ্টা করি ওরা ওঠার আগে আমি বানিয়ে ফেলি আর কি। তো চল ওরা কি করছে এখন দেখি। কি করছো তুমি? দাঁড়িয়ে আছো? হ্যাঁ, এই পড়ে গেল। এই বনি, তোমার দাদা কোথায় গো? ডাকো দাদাকে, ডাকো। দাও দুধ নিয়ে নাও, দাও ওর হাতে দাও। কে নেবে? বুবু নেবে? বুবু নিয়ে নাও, টাটা দিয়ে দাও। কি খেলছিস? হ্যাঁ, মানে ও একটা এই যে এখানে নিয়ে কি করছো? এখানে একটা গাছ বসাবে? এইভাবে গাছ বসাই না বুবু। এই বনি, তুমি দাদাকে কিছু বলো। বনি কি করছো বনি? বনি প্রজাপতি উড়ে চলে গেল একটা। বনি ধর প্রজাপতি।
আবার ও মারবে, মেরে ফেলবে আবারও।
এ বাবা, তুমি মেরে ফেলো প্রজাপতিকে? মারবে না তো?
তো আমি এখানে স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। আর আজকে ঠান্ডা গরম দুটোই কিন্তু আছে, মানে খুব গরম নয় আবার খুব ঠান্ডাও নয়, এইরকম ব্যাপার। বাইরের রোদ্দুরটা অনেকটাই উঠেছে। আজকে আবার একটু পরেই আমি চলে যাব জিমেতে। তো দুদিন জিমে যাইনি, কারণ শনিবারও যাইনি, শীতলা পুজো ছিল আর রোববার তো ছুটিই ছিল। তো আজ সোমবার, আজকে যাব। তো চলো এখন রাখছি, কারণ মা ভাত বেড়েছে, এখন খেতে হবে। সবেমাত্র জিম থেকে এলাম আর এসে দেখছি বড়ভাই এনেছে জিভে গজা। তো ওর বন্ধুরা কেউ গেছিলো, তো তারা এনে দিয়েছে এই জিভে গজা। পুরীর এত দারুণ খেতে, এত টেস্ট, মানে যে না খেয়েছে সে কি বলবার, এত মিস করেছে। আর এই জিভে গজাটা মানে আমার সব থেকে ফেভারেট। আমরা যে এই বছর পুরীতে গেছিলাম, সে বছরে এতই জিভে গজা কিনেছিলাম, প্রায় মানে অনেক কেজি কিনেছিলাম। তো ডেলি একটা দুটো করে খেতাম, এত টেস্টফুল, এত সুন্দর। তাই আজকে এটা পেয়ে আমার এত ভালো লাগছে আর এত সুন্দর টেস্ট, বেশ কিন্তু এটা মজার খেতে।
খালা খাবে?
কি খাবার খাবো?
হ্যাঁ।
কি খাবার?
দুয়াই খাই।
কি জল? কি খেতে ডাকছো আমাকে তুমি? ভাত? হ্যাঁ, কি আসো কেন বনি?
পাতাল।
ভাত ডাল খেতে ডাকছো? তুমি খেলবে? শোনো না কি হয়েছে, একটা শিয়াল এসেছিল বনি, জানো? কি খেলছে তুমি? ক্রিকেট খেলছো কেন? আই দাদা এসে মারবি ধুম ধুম করে। তুমি খাবার খেয়েছো? তো বনি আমাকে ডাকতে এসেছিলো ভাত খাওয়ার জন্য, বাট আমি তো রাত্রে আজকে ভাত খাবো না, কারণ আজকে খাবো এই চিকেন স্টুটা যেটা মা বানিয়ে দিয়েছে। তো চলো ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।